হরে কৃষ্ণ। আজকের বিষয় Gita. Gita কি? Gita হচ্ছে ভগবানের মুখ নিঃসৃত বাণী। Gita প্রত্যেকটি মানুষেরই অধ্যয়ন করা উচিত, শ্রবণ বা অধ্যয়ন। এই জন্য Gita হচ্ছে ভগবদ গীতার আরেক নাম হচ্ছে Gita উপনিষদ। এটি বৈদিক ধর্মের সার সারমর্ম এবং বৈদিক সাহিত্যের শ্রেষ্ঠ উপনিষদ। সেজন্য Gita প্রত্যেকেরই পড়া উচিত। Gita আপনারা সবাই পড়বেন। ভগবান যখন অর্জুনের সারথি হলেন, যখন যুদ্ধ উপনীত, অর্জুন বলছেন, হে প্রভু, আমি কাদের সাথে এই যুদ্ধ করব? আপনি সৈন্যদের মাঝখানে এই রথ স্থাপন করুন। সেখানে রথ যখন স্থাপন করলেন, তখন অর্জুন বললেন, আমি এদের কাদের সাথে যুদ্ধ করতে এসেছি? তো সবই আমাদের আত্মীয়, সব আমার মানে গুরুবর্গ, মানে সেজন্য আমি যুদ্ধ করবো না। এইসব যখন অর্জুন অর্জুনের ঘুম হলেন, তখন অর্জুন যোগভ্রষ্ট হয়ে গেলেন, যুদ্ধ করবেন না বলে স্থির করলেন। তখন অর্জুনকে সব উপদেশ দেওয়ার জন্য মানে অনেক কথা তখন প্রভু বললেন। শ্রীকৃষ্ণ বললেন, শোনো অর্জুন, তুমি বড় বড় কথা বলছো, তুমি জ্ঞানী ভাবছো, বলছে তুমি এই এই এইগুলো শোনো, এই গীতার জ্ঞান শোনো। তখন ভগবান বললেন, তুমি তোমার এখন তো তুমি এই কথাটা বলছো, আমি বহু বহু পূর্বে এই জ্ঞান সূর্যকে দিয়েছিলাম, এই Gita উপদেশ সূর্যকে দিয়েছিলাম। এখানে ভগবান বল অর্জুনকে বললেন যে এই যোগ ভাগবত গীতার প্রথম তিনি সূর্যকে বলেছিলেন, সূর্য তা বললেন মনুকে, মনু কাকে বললেন? ইক্ষ্বাকুকে। এবং এভাবে গুরু পরম্পরাক্রমে গুরুদেব থেকে শিষ্য এই জ্ঞান ধারাবাহিকভাবে প্রভাবিত হয়ে আসছিলেন। কিন্তু এক সময় এই পরম্পরা ছিন্ন হওয়ার ফলে আমরা এই জ্ঞান হারিয়ে ফেলি। এই জ্ঞান গুরু পরম্পরার যখন আসছিল তখন আস্তে আস্তে লুপ্ত হয়ে যায়, এই Gita জ্ঞান আর আমাদের ধরাধামে ছিল না। তাই ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে নিজে এসে আবার এই জ্ঞান অর্জুনের মাধ্যমে দান করলেন। মানে প্রভু এই জ্ঞান আবার অর্জুনের মাধ্যমে এই ধরাধামে দান করলেন। সেই জন্য গীতাকে বলা হয় ভগবানের মুখ নিঃসৃত বাণী। ভগবান যে কথাগুলো অর্জুনকে বলেছিলেন সেই কথাগুলোই এই গীতাও লেখা হয়েছিল। বেদব্যাস সেটা লিখেছিলেন। তিনি অর্জুনকে বললেন, তুমি আমার ভক্ত ও সখা, তাই রহস্যবৃত এই পরম জ্ঞান আমি তোমাকে দান করছি।
এই কথার তাৎপর্য হচ্ছে যে ভগবদ্গীতার জ্ঞান কেবল ভগবানের ভক্তই আরোহণ করতে পারে, আর সাধারণ তিনটি শ্রেণীতে ভাগ করেছেন, সেই জ্ঞানী, যোগী ও ভক্ত, এই তিনটি শ্রেণীতে ভাগ করেছেন। গীতার অনেক কথা এরকম মানে পুরো যদি আমি ধারাবাহিক একশোখানাও ভিডিও করলেও গীতার কথা শেষ হবে না। সেজন্য অল্প অল্প কিছু কিছু আমি বলার চেষ্টা করছি। এখানেও প্রশ্ন আসতে পারে কিভাবে এই অপ্রাকৃতিক জগৎ জগতে যাওয়া যায়। তখন আমরা এই Gita জ্ঞান মানে অর্জন করে আমরা অপ্রাকৃত জগতে কিভাবে যেতে পারি, এবং মানুষ মৃত্যুকালে মানে তার কি ভাব হলে সে প্রভুর স্থানে যেতে পারে, এবং আমরা কে, গীতাতে সব কিছুই আপনি পাবেন। আপনার যত রকম প্রশ্ন আছে গীতাতে সব পাবেন। শাস্ত্র বলছে Gita জ্ঞান, যারা Gita অধ্যয়ন করছে না, Gita জ্ঞান ছাড়া সব অসুর জ্ঞান। আপনি হয়তো ভাবছেন খুব জ্ঞানী, আমার জ্ঞান নিয়ে আমি চলছি, না, গীতাতে যেগুলো নির্দেশ করা আছে, গীতাতে যেগুলো, সেগুলো উপলব্ধি আপনাকে করতে হবে। সেজন্য আপনার মানে মানুষ কিভাবে সৃষ্টি হচ্ছে, আমি কিভাবে জন্ম হয়েছে, আমার মানুষ কিভাবে মরে গেলে কোথায় যায়, আপনার এই প্রশ্নগুলো তো থাকা উচিত। প্রত্যেকটা জীবের, প্রত্যেকটা মানুষের এই প্রশ্নগুলো অবশ্যই তার হৃদয়ে উদিত হওয়া উচিত। কেন আমি বড় হলাম, মানে জন্ম হলো, বড় হলাম, বিয়ে শাদী করলাম, চাকরি বাকরি করলাম, বিয়ে করলাম, বাচ্চা পয়দা করলাম, বুড়ো হয়ে গেলাম, মরে গেলাম, পুড়িয়ে দিল, শেষ। না, আমরা ভবে এলাম কেন, কি করতে এসেছি, কি আমার করণীয় ছিল, কি কর্তব্য, সেই জন্য সব কিছুর প্রশ্নের উত্তর গীতাতে আপনি পাবেন। ভগবান অর্জুনের মাধ্যমে আবার এই Gita জ্ঞান প্রদান করেছিলেন। এখানে প্রশ্ন আসতে পারে কিভাবে এই অপ্রাকৃতিক জগতে যাওয়া যায়। ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ে এই বিষয় তথ্য দেওয়া হয়েছেন। সেখানে বলা হয়েছেন, মৃত্যুকালে যিনি আমাকে স্মরণ করে শরীর ত্যাগ করেন তিনি সাক্ষাৎ আমার ভাব প্রাপ্ত হয়। মৃত্যুকালে আমাদের সারা জীবনের যে যা কর্ম করি মৃত্যুর সময় সেটা উদিত হয়। সেজন্য মানে সবসময় আপনারা ভালো কর্ম করার চেষ্টা করবেন এবং Gita অবশ্যই আপনারা অধ্যয়ন করবেন। এ বিষয়ে কোনো সংশয় নাই। মৃত্যুকালে শ্রীকৃষ্ণের কথা স্মরণ করিতে পারলেই শ্রীকৃষ্ণের কাছে ফিরে যাওয়া যায়। শ্রীকৃষ্ণ দিব্য রূপ স্মরণ করতে হবে। এই রূপ স্মরণ করতে করতে যদি কেউ দেহত্যাগ করেন তাহলে সে অবশ্যই দিব্য ধামে চলে যাবে, এখানে কোনো সন্দেহ নেই। সেজন্য মৃত্যুকালে আমরা কি করে তার ধামে যাব সেটাই আমাদের চেষ্টা করতে হবে। কেন আমরা যদি আগে থাকতে কৃষ্ণ ভজনা না করি, কৃষ্ণ আরাধনা না করি, কৃষ্ণ গুণকীর্তন না করি, তাহলে আমার ওই মৃত্যুকালে সেই ভাবটা আর উদিত হবে না। সেজন্য আপনারা সবসময় কৃষ্ণপদে মতি রাখবেন, কৃষ্ণ ভজনা করবেন। সেজন্য আপনাদের সবসময় Gita অবশ্যই পড়বেন। Gita পড়লে আপনার জ্ঞান উদিত হবে। প্রত্যেকটা মনীষীরাই Gita অধ্যয়ন করেছেন, সেজন্য আপনারাও পড়বেন। বলছে তাৎপর্য, বীজ থেকে সবকিছুর উৎপত্তি হয় এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন সব কিছুর বীজ। কৃষ্ণ হচ্ছে সবকিছুর বীজ। সচল ও অচল নানা রকমের জীব আছে, পশু পাখি মানুষ, এই ধরনের জীবেরা জঙ্গম অর্থাৎ সচল, গাছপালা আদি হচ্ছেন স্থাবর অর্থাৎ অচল, কেবল এক জায়গায় দাঁড়িয়ে থাকেন। চুরাশি লক্ষ্মী জন বিভিন্ন জীবের মধ্যে স্থাবর, কেউ বা জঙ্গম, কিন্তু তাদের সকলেই বীজ হচ্ছেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ হচ্ছে সকলের বীজ। আজকে আমরা চুরাশি লক্ষ জনই ভ্রমণ করেছি, তারপরে আমাদের এই মানুষ জন্ম পেয়েছি। সেজন্য চুরাশি লক্ষ জনি ভ্রমণ যে কত কষ্টকর সেটা আমরা উপলব্ধি করতে পারবেন আপনারা যখন আপনারা Gita অধ্যয়ন করবেন। ওতে সব কিছু করা আছে, সব কিছু দেওয়া আছে, সেজন্য আপনারা অবশ্যই Gita অধ্যয়ন করবেন। বলছে ভগবদ Gita দ্বিতীয় অধ্যায়ে ভগবান আমাদের বুঝিতেন যে জড় দেহটি জীবের স্বরূপ নয়, জীবের স্বরূপ হচ্ছেন চিৎ স্ফুলি স্ফুলিঙ্গ এবং তার পরম তত্ত্ব হচ্ছেন বিভূতি চৈতন্য। সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ জীবের জীবকে ভগবানের বিভিন্ন অংশ বলে বর্ণনা করেছেন। আমরা কিন্তু এই ভগবানের অংশ। ভগবান যখন সৃষ্টি, ব্রহ্মাকে বলেন সৃষ্টি করতে, ব্রহ্মা অনেক সৃষ্টি করেছেন। তখন প্রভু বললেন, হে ব্রহ্মা, আমি যখন এই ধরাধামে যাব তাকে কাদের সাথে আমি লীলা করব, সেটা তুমি আমার মতন সৃষ্টি করো। তখন ভগবানের অংশ থেকেই ওই যে ব্রহ্মা আমাদের সব সৃষ্টি করেছে। সেজন্য আপনারা অবশ্যই এই Gita অধ্যয়ন করবেন।
অষ্টম অষ্টাদশ অধ্যায়, মানে পুরো Gita মানে আপনি পড়লে তারপরে এই অষ্টাদশ অধ্যায় আসবে, মানে আঠারো অধ্যায়। অনুবাদ। অর্জুন বললেন, হে মহাবাহ, হে ঋষিকেশ, হে কেশিনিষূদন, আমি সন্ন্যাস ত্যাগের তত্ত্ব পৃথকভাবে জানিতে ইচ্ছা করি। অনেক কথা, অনেক তথ্য কথা মানে অর্জুনকে বলেছেন, কিন্তু অর্জুনের সংশয় দূর হচ্ছে না। কেন? অর্জুন প্রশ্ন করেছিলেন, হে প্রভু, তুমি তো আমার সখা, আমার বন্ধু, তুমি তো আমার মতোই, আমার থেকে হয়তো এক বছর বড় হতে পারো, ছোট হতে পারো, সেই জন্য তুমি কি করে সূর্যকে তুমি এই জ্ঞান প্রদান করেছিলে? তখন বলছিল, তখন সেই যখন এইসব কথা বললেন এবং বললেন, প্রভু আমি তবে তোমার বিশ্বরূপ দর্শন করতে চাই, তখন প্রভু বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। আর এই আঠারোতে কি বলছেন, সেই কথাগুলোর পরেও অর্জুন আবার এই কথাগুলো বললেন, বলছে অপ অপা অপ্রকৃত প্রকৃত পক্ষে ভাগবত গীতার সতেরোটি অধ্যায়ে সমাপ্ত হয়ে যায়। সতেরো, এই যে সতেরোটা অধ্যায় যে পড়া মানে দিকে হয়েছে সেইগুলো সমাপ্ত হয়। অষ্টম দশ অধ্যায়টি হচ্ছে পূর্ব অধ্যয়নগুলিতে আলোচিত বিভিন্ন বিষয়বস্তুর পরিপূরক সারাংশ। এই যে সতেরো যে অধ্যায় যে এর আগে হয়েছে, আপনারা Gita পড়লেই বুঝতে পারবেন। সেরকম যদি হয় পরবর্তীকালে আবার আমি আলোচনা অবশ্যই করব। আপনারা যদি বলেন নিশ্চয়ই এক একটা পার্ট ধরে ধরে আমি আমি পরে পরবর্তীকালে বলবো, মানে ভাগ এই ইউটিউব করব। ভাগবত গীতার প্রতিটি অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ গুরুত্ব সহকারে উপদেশ দিচ্ছেন যে পরম পুরুষোত্তম ভগবানের প্রতি ভগবত ভক্তি অনুশীলনই হচ্ছেন জীবের পরম লক্ষ্য। মানে প্রতিটি জীবেরই লক্ষ্য উচিত প্রভুর সেবা করা। প্রভুর সেবাই হচ্ছে আমাদের পরম লক্ষ্য। সেই একই বিষয়বস্তু জ্ঞানের বৃহত্তম পরস্তু অষ্টাদশ অধ্যায়ে সংক্ষিপ্তভাবে বর্ণিত হয়েছেন। অষ্টাদশ অধ্যায়ে এই কথাগুলো সব বর্ণিত হয়েছেন। প্রত্যেকটা এক একটা অধ্যায়ে এক একটা বিষয়ে প্রভু আলোচনা করেছেন। প্রথম ছয়টি অধ্যায়ে ভক্তিযোগের তত্ত্ব দেওয়া হয়েছেন। প্রথম ছয়টি অধ্যায়ে ভক্তিযোগের তথ্য সব দেওয়া আছে। সমস্ত যোগীদের মধ্যে যিনি সর্বদাই তার অন্তরের আমাকে চিন্তা করেন তিনি হচ্ছেন শ্রেষ্ঠ। যোগীদের মধ্যে সবসময় যে তার চিন্তা করেন, তার ভজনা করেন, তার মন গুণকীর্তন করেন, সেই হচ্ছে শ্রেষ্ঠ। পরবর্তী ছয়টি অধ্যায়ে শুদ্ধ ভক্তি, তার প্রকৃতি এবং তার অনুশীলনের বর্ণনা করা হয়েছে। মানে পরের ছয়টি অধ্যায়ে শুদ্ধ ভক্তি নিয়ে সেই সবগুলো আলোচনা করা হয়েছে। শেষ ছয়টি অধ্যায়ের জ্ঞান, বৈরাগ্য, জরা প্রকৃতি, ক্রিয়াকলাপ, অপ্রাকৃত প্রকৃতির ও ভগবত সেবার কথা বর্ণনা করা হয়েছে। পরের ছয়টিতে সব রকম ভাগবত কি করে সেবা করব, ভাগবত সেবার কি পদ্ধতি, সেসব নিয়ে সব সেই জ্ঞান আলোচনা করা হয়েছে। সিদ্ধান্ত করা হয়েছে যে পরমেশ্বর ভগবান উদ্দেশ্যের সমস্ত কর্মের অনুষ্ঠান করা উচিত। প্রতিটি কর্ম ভগবানের উদ্দেশ্যে করা উচিত। আজকে আমি মানে কেউ ব্যবসা করছি, কেউ চাকরি করছি, যে যাই করছি, কর্ম আমাদের করতেই হবে। কর্ম করে যে পয়সা উপার্জন করছি সব ভগবত সেবার জন্য, প্রভুর সেবার জন্য। আজকে একটা বাড়ি করেছি, এটা আমার বাড়ি নয়। কেন আমার বাড়ি এটা নয়, এটা আমরা ভাড়া থাকি। সেজন্য এটা সব প্রভুর, সব গোবিন্দের, সব কৃষ্ণের। এই কথাই আমাদের সবসময় ভাবতে হবে। যিনি ওম তৎসৎ শব্দগুলির দ্বারা প্রকাশিত হয়েছেন বা পরম পুরুষ শ্রীকৃষ্ণকে নির্দেশ করে। এই যে ওম তৎসৎ কথাটা শ্রীকৃষ্ণকে নির্দেশ করেন। ভাগবত গীতার তৃতীয় অধ্যায়ে দেখানো হয়েছে যে ভগবত ভক্তির অনুশীলন ছাড়া আর কিছুই জীবের চরম লক্ষ্য নয়। বলছে জীবের কিন্তু চরম লক্ষ্য হচ্ছে এই ভাগবত Gita প্রভুর প্রভুর সেবা করা, একটাই তার উদ্দেশ্য। সেজন্য অন্য লক্ষ্য তার নয়। পূর্বতর আচার্যগণের দ্বারা ও ব্রহ্মসূত্র বা বেদান্ত সূত্রের উদ্ধৃত সহকারে যা প্রতিপন্ন হয়েছেন, কোন কোন নির্বিশেষবাদীরা মনে করেন যে বেদান্ত সূত্র জ্ঞানের একচেটিয়া অধিকার কেবল তাদেরই আছে, কিন্তু প্রকৃতপক্ষে বেদান্ত সূত্রের উদ্দেশ্য হচ্ছেন ভগবত ভক্তি হৃদয়ঙ্গম করা। ওই জন্য ভাগবত ভক্তি হৃদয়ঙ্গম করতে হবে। সেজন্য আপনারা Gita পড়বেন এবং প্রভুর সবসময় স্মরণ, সবসময় কীর্তন, তার গুণগান, সবসময় তার গুণগান করবেন। আজকে হাতে কাজ করবেন, মুখে নাম করবেন, এরকম ভাবেই আপনাকে করতে হবে। ভগবান নিজেই হচ্ছেন বেদান্ত সূত্রের প্রণেতা এবং তিনি হচ্ছেন বেদান্ত বেত্তা। সেই কথা পঞ্চম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। এটা পঞ্চম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। প্রতিটি শাস্ত্রের প্রতিটি বেদেরই প্রতিপাদ্য বিষয় হচ্ছেন ভগবত ভক্তি। ভগবদ গীতার সেই কথাই বিশেষভাবে বিশ্লেষণ করা হয়েছে। সেজন্য ভাগবত ভাগবত এবং Gita অবশ্যই পড়বেন। সেজন্য ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে সমগ্র বিষয় বিষয়বস্তু সংক্ষিপ্ত সার বর্ণনা করা হচ্ছেন। তেমনি অষ্টাদশ অধ্যায়ে সমস্ত উপদেশ সারমর্ম বর্ণনা করা হয়েছেন। অষ্টাদশ অধ্যায়েও এইসব কথা বর্ণনা করা হচ্ছে।
বৈরাগ্য ও জড়া প্রকৃতির তিন গুণের ঊর্ধ্বে চিন্ময় স্তরে অধিষ্ঠিত হয় জীবের পরম উদ্দেশ্য বলে নিশ্চিত হয়েছেন। বলছে ত্রিগুণাতীত, ত্রিগুণের যে আমরা বন্ধনে রয়েছি তার থেকে উন্নত করতে হবে। কি করে করা যাবে? একমাত্র এই গোবিন্দ সেবা করে, ভগবত সেবা করেই তবেই আমরা সেই তিন গুণের ঊর্ধ্বে যেতে পারবো। ভগবদ গীতার দুটি পৃথক বিষয়বস্তু ত্যাগ ও সন্ন্যাস সম্বন্ধে অর্জুন স্পষ্টভাবে জানতে চাইলেন। এভাবেই তিনি এই দুটি শব্দের অর্থ সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। ভগবানকে সম্বোধন করে এখানে যে দুটি শব্দ ঋষিকেশ ও কেশী নিষূদন ব্যবহার করা হয়েছেন তা তাৎপর্যপূর্ণ। এই দুটো মানে প্রশ্ন করে ঋষিকেশ ও কেশী নিষূদন বলে সম্বোধন করলেন, খুব তাৎপর্যপূর্ণ। ঋষিকেশ হচ্ছেন সমস্ত ইন্দ্রিয়ের অধিপতি শ্রীকৃষ্ণ। এই যে আমাদের যত ইন্দ্রিয় আছে, একাদশ ইন্দ্রিয়ের অধিপতি হচ্ছে শ্রীকৃষ্ণ, যিনি আমাদের মানসিক শান্তি লাভের জন্য সব সময় সাহায্য করেন। আমাদের মানসিক এই যে শান্তি লাভের জন্য সবসময় তিনি প্রয়াস করেন। অর্জুন তাকে অনুরোধ করছেন সবকিছুর সারমর্ম এমনভাবে বর্ণনা করতে যাতে তিনি তার মনের সাম্যভাব বজায় রেখে অবিচলিত চিত্ত হতে পারেন। আজকে যে যত চঞ্চল মন যেন স্থির হতে পারে অর্জুনের, সেই জন্য এই কথাগুলো অর্জুন পুনরায় আবার জিজ্ঞেস করছেন প্রভুকে। তবুও তার মনে সন্দেহ রয়েছেন এবং সন্দেহকে সব সময় অসুরের সঙ্গে তুলনা করা হয়। বলছে আমাদের যে মনে সন্দেহ জাগে সেটা অসুরের সঙ্গে তুলনা করা হয়। তাই শ্রীকৃষ্ণকে তিনি কেশী নিষূদন বলে সম্বোধন করলেন। তাই তিনি কেশী নিষূদন বলে শ্রীকৃষ্ণকে সম্বোধন করলেন। কেশী কেশী ছিলেন অত্যন্ত দুর্ধর্ষ অসুর। আজকে প্রভুর আরেক নাম হয়েছিল কেশী নিষূদন। কেন? কেশী নামক দৈত্যকে তিনি বধ করেছিলেন। আপনারা যদি বৃন্দাবন যান, কেশী দৈত্যর সে ওখানে ঘাট আছে, কেশী ঘাট বলে একটা ঘাট আছেন, এখনো সবাই ওখানে গিয়ে দর্শন করেন। শ্রীকৃষ্ণ তাকে হত্যা করেছিলেন। এখন অর্জুন প্রত্যাশা করছেন যে তার মনের সন্দেহরূপী অসুরটিকেও শ্রীকৃষ্ণ নাশ করুন। বলছে আমার মনে তো এই সন্দেহ মানেই তো সেই অসুররূপী সন্দেহ, সেজন্য সেটাকে যেন প্রভু আমার এইগুলো নাশ করে দেন। সেজন্য আপনারা অবশ্যই Gita অধ্যয়ন করবেন। Gita অধ্যয়ন করলে আপনার যত রকম মনের প্রশ্ন আছে সব উত্তর আপনারা পেয়ে যাবেন। তাই মানে Gita শাস্ত্র অধ্যয়ন অবশ্যই আপনাদের করতে হবে। ওই জন্য Gita জ্ঞান ছাড়া অন্য জ্ঞান অসুর জ্ঞান। তাই আবারও বলছি, আপনারা Gita অবশ্যই অধ্যয়ন করবেন। কেন এই Gita অধ্যয়ন করলে আপনাদের যত রকম প্রশ্নের উত্তর আপনারা পাবেন। তাই পরবর্তী ভিডিওতে আবার আমরা আলোচনা করব। কেন এখানেই রাখছি। হরে কৃষ্ণ।